কোনো খারাপ না থাকে তাহলে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূলে আসা যাওয়া করা যায়। ফলে দেশ বেচার এবং দেশের মানুষের স্বার্থ বিরোধী যে নীতি, যে পলিসিতে তৃণমূল আছে, সেই একই পলিসিতে বিজেপিতে আছে। ফলে তৃণমূল থেকে বিজেপি, বিজেপি থেকে তৃণমূল যেতে তো কোনো সমস্যা নেই, তাই এরা দলবদল করে বেড়াচ্ছে।
কালকে অমিত শাহ মেমারিতে আসছেন, মেমারি রসুলপুরে, কি বলবেন?
চাল মিলগুলো কি আদানিদের কবল থেকে বের করতে পারবেন? কালকে মেমারিতে এসে একশো দিনের কাজের টাকা এবং একশো দিনের কাজটা ফিরে পশ্চিমবঙ্গে যে আড়াই বছর ধরে বন্ধ, সেটা ঢিল্লে করতে পারবেন? গোটা এই বর্ধমান থেকে, মেমারি থেকে যে আমাদের বাড়ির ছেলে মেয়েরা আজকে পরিযায়ী শ্রমিক হয়ে বাইরের রাজ্যে পড়ে আছে আর সেখান থেকে ডেড বডি হয়ে বা অ্যাক্সিডেন্ট হয়ে ফিরে আসতে পারছে, তার তাই কি ওনারা নিতে পারবেন? আর গোটা দেশ বেঁচে দেওয়ার জন্য এবং সংবিধানকে বদল করার জন্য যে ভোটের জন্য আজকে মরিয়া হয়ে রাস্তায় নেমেছেন, সেই মরিয়া হয়ে কি আমাদের কলকারখানা, স্কুল কলেজ খোলার জন্য কোনোদিন এরা রাস্তায় থেকেছিলেন? ফলে শুধুমাত্র ভোটে জেতার যদি রাজনীতি হয়, তাহলে সে রাজনীতি থেকে বর্ধমানের মানুষ, অবিভক্ত বর্ধমানের মানুষ আর কোনো অপদার্থ এমপিকে পার্লামেন্টে পাঠাবে না, ঠিক করে নিয়েছে।
নির্বাচনী প্রচারে বর্ধমানে প্রধানমন্ত্রীকে আসতে হচ্ছে, কি বলবেন?
পায়ের তলায় মাটি সরে গেছে, তাই দৌড়ে বেড়াচ্ছে।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.